আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সৌদি আরবে হুরুব আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা। মালয়েশিয়ায় পাম অয়েল কারখানায় বিস্ফোরণ, বাংলাদেশি সহ দগ্ধ চার। ছাব্বিশ বাংলাদেশি কর্মীর দুর্দশা তদন্তের নির্দেশ ফিজি প্রধানমন্ত্রীর। মালয়েশিয়ায় বকেয়া বেতন আদায়ে কোম্পানির বিরুদ্ধে কর্মীদের অভিযোগ। এবং পাঁচ মে দুপুর বারোটার মধ্যে হজ যাত্রীদের ভিসা আবেদন করার নির্দেশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী যারা কফিল থেকে বিচ্ছিন্ন হয়ে পলাতক কর্মীর তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যায়, তারা হুরুব হিসেবে বিবেচিত হন। বাংলাদেশি প্রবাসীদের জন্য সম্প্রতি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে হুরুব। দালালদের প্রতারণার কারণে ইদানিং নিয়োগকর্তারা বেশি সংখ্যায় প্রবাসীদের হুরুব বলে চিহ্নিত করছেন। এতে বের হলেই দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে দেশে ফিরতে হচ্ছে বাংলাদেশিদের। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হুরুব অর্থ পলাতক। হুরুব দেওয়া কর্মী সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হন। দালালদের প্রতারণার কারণে সৌদি প্রবাসীদের নিয়োগকর্তারা হুরুব বলে চিহ্নিত করছেন। এতে প্রায়শই দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে দেশে ফিরছেন প্রবাসী বাংলাদেশিরা। গত আটাশ এপ্রিল সৌদি আরব থেকে আউটপাস নিয়ে দেশে ফিরেছেন শতাধিক প্রবাসী, যাদের মধ্যে অনেকেরই এই হুরুব সমস্যা ছিল। সৌদি আইন অনুযায়ী কোনো কর্মী ছুটি না নিয়ে কোথাও চলে গেলে নিয়োগকর্তা তাকে হুরুব বলে রিপোর্ট করেন। নিয়োগকর্তা এ রিপোর্ট ইমিগ্রেশন অফিসে গিয়ে করতে পারেন, আবার অনলাইনেও হুরুব ঘোষণা করতে পারেন। হুরুব ঘোষণা করার বিশ দিনের মধ্যে যদি ওই কর্মী কাজে ফিরে আসেন, তাহলে নিয়োগকর্তা হুরুব উঠিয়ে নিতে পারেন। আর বিশ দিনের মধ্যে না ফিরলে ওই কর্মী সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হন এবং জোরপূর্বক দেশে ফিরতে বাধ্য হন। সম্প্রতি সৌদি আরব থেকে ফেরত আসা কর্মীদের অনেকেই বলছেন, বৈধ ইকামা থাকা সত্ত্বেও তাদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে। তারা মূলত ফিরতে বাধ্য হয়েছেন নিয়োগকর্তা কর্তৃক হুরুব ঘোষিত হওয়ার কারণে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের কুয়ালা সেলাঙ্গরের বেস্তারি জয়া এলাকায় একটি পাম অয়েল কারখানায় স্টিম বয়লার বিস্ফোরণের ঘটনায় একজন বাংলাদেশি সহ চারজন শ্রমিক দগ্ধ হয়েছেন। শনিবার তিন মে সকালে ঘটে এই দুর্ঘটনা, যা নিশ্চিত করেছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম সিনার হারিয়ান।
বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মালয় সংবাদ মাধ্যম সিনার হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, শনিবার তিন মে সকালে সেলাঙ্গর রাজ্যের কোয়ালা সেলাঙ্গর বেস্তারি জয়া এলাকায় পাম অয়েল কারখানায় বয়লার বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে চার কর্মী দগ্ধ হন। তাদের একজন বাংলাদেশি, দুইজন নেপালি ও একজন স্থানীয় শ্রমিক। কারো পরিচয় জানানো হয়নি। তাদের সবার বয়স সাতাইশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের সহকারী পরিচালক আহমদ মুখলিস মুক্তার জানান, সকাল আটটা পঞ্চান্ন মিনিটে তারা একটি জরুরি ফোন কল পান। সঙ্গে সঙ্গে Bestari Jaya fire and rescue স্টেশনের কর্মীদের ঘটনাস্থলে পাঠান। আহমদ মুখলিস আরও জানান, পানি গরম করার সময় হঠাৎ বয়লারটি বিস্ফোরিত হয়। এতে সঙ্গে সঙ্গে চারজন দগ্ধ হন। বিস্ফোরণ হয়ে আগুন লেগে যায়, যা দমকল কর্মীরা নেভাতে সক্ষম হয়েছেন। চিকিৎসার জন্য তাদের স্থানীয় তানজুং কারং হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে গুরুতর একজনকে রেড জোনে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিস্ফোরণের সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ ফিজিতে ছাব্বিশ বাংলাদেশির দুর্দশায় থাকার অভিযোগ পেয়ে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দুই মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী সিটিভেনি রাবুকা। চলতি সপ্তাহে দেশটির সেন্ট্রাল ডিভিশনের একটি সুপারমার্কেটে রাবুকার সঙ্গে কথা হয় এসব শ্রমিকের। সেখানেই নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন তারা। বৃহস্পতিবার the Fiji Times পত্রিকার খবরে বলা শ্রমিকদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই দেশটির কেন্দ্রীয় কর্মসংস্থান মন্ত্রী ও অভিবাসন বিষয়ক মন্ত্রীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন রাবুকা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশি শ্রমিকরা অভিযোগ করেন, তাদের জীবনযাত্রার মান সন্তোষজনক নয়, পর্যাপ্ত খাবার পান না তারা, নিয়োগের চুক্তি লঙ্ঘনের নালিশও করেন তারা। এ বিষয়ে প্রধানমন্ত্রী রাবুকা বলেন, কোনো শ্রমিকেরই এমন পরিবেশে বসবাস করা উচিত নয় যা তাদের মর্যাদার সঙ্গে যায় না। নিয়োগদাতাদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী বলেন, আইন মেনে চলা এক বিষয়, শ্রমিকদের অধিকার রক্ষা করা আরেকটি বিষয়। তিনি বলেন, বিভিন্ন দেশে ফিজির অনেক শ্রমিক কাজ করেন, তারা বৈষম্যের শিকার হোক তা আমরা কখনো চাই না। ফলে এখানে যেসব বিদেশি কাজ করেন তাদের ক্ষেত্রেও আমাদের প্রত্যাশা একই রকম হওয়া উচিত। এ সময় জরুরি ভিত্তিতে শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করা এবং তাদের মৌলিক চাহিদা নিশ্চিতের জন্য নিয়োগকর্তাদের প্রতি আহ্বান জানান রাবুকা। ছাব্বিশ বাংলাদেশি ওই সুপারমার্কেটেই কাজ করেন। তাদের অভিযোগ, পরিবেশ পরিস্থিতির কারণে ফিজিতে কাজ করাটা তারা উপভোগ করতে পারছেন না। অস্ট্রেলিয়ায় বাংলাদেশ দূতাবাসের তথ্যানুযায়ী ফিজিতে প্রায় পাঁচ হাজার বিদেশি শ্রমিক কাজ করেন, তাদের অর্ধেকের বেশি বাংলাদেশি। এর বাইরে ভারত, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও চীনের শ্রমিক রয়েছে দেশটিতে। বকেয়া বেতন আদায়ে মালয়েশিয়ার কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশের চল্লিশ জনেরও বেশি কর্মী অভিযোগ করেছে। মালয়েশিয়ায় প্লাস্টিকের উপাদান সরবরাহকারী কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর বিরুদ্ধে এ অভিযোগ করা হয় বলে জানিয়েছেন অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অ্যান্ডি হলের মতে, শ্রমিকরা বলেছেন তারা জানুয়ারিতে মাত্র প্রথম কিস্তির এক হাজার রিঙ্গিত পেয়েছেন। এপ্রিলে বকেয়া দ্বিতীয় কিস্তির বেতন এখনও পরিশোধ করা হয়নি। যাদের পোর্ট ক্লাংয়ের কোম্পানির কারখানায় শ্রমিকরা বিক্ষোভ করার পর গত ডিসেম্বরে সম্পাদিত একটি চুক্তিতে মোট প্রায় তিন মিলিয়ন রিঙ্গিত অতিরিক্ত বেতন পাওয়ার কথা ছিল, কিন্তু শ্রমিক গত বছর সাত মাস ধরে বেতন ছাড়াই ছিলেন। তিরিশ এপ্রিল পোর্ট ক্লাংয়ের শ্রম বিভাগে আবেদনকারী বাইশ জন শ্রমিকের একজন মুখপাত্র বলেছেন, তাদের মধ্যে বারো জন এখনও চাকরিহীন। তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তারা চাকরি পাচ্ছেন না। শ্রমিকরা জানিয়েছেন তাদের কোনো দোষ নেই, এমনকি তারা বাড়িও ফিরতে পারছেন না। বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে চলতে হচ্ছে। পোর্ট ক্লাং শ্রম অফিস জানিয়েছে তারা এখনও কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর সাবেক কর্মীদের দাবি তদন্ত করছে। এই কর্মীরা নিকটতম শ্রম বিভাগে অভিযোগ দায়ের করতে পারেন এবং তাদের অবস্থা সম্পর্কে জানতে পারেন বলে জানিয়েছে বিভাগটি। এ বিষয়ে কাওয়াগুচি কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি। হল জানিয়েছেন, বাংলাদেশে ফিরে আসা আরও বাইশ জন কাওয়াগুচি কর্মী ঢাকায় প্রবাসী মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করেছেন। এদিকে বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন আদায়ে হাই কমিশনে কোনো তথ্য আছে কিনা তা জানতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেও কোনো তথ্য পাওয়া যায়নি। হজে যেতে আগ্রহী ব্যক্তিদের সোমবার পাঁচ মে দুপুর বারোটার মধ্যে ভিসার আবেদন করার আহ্বান জানানো হয়েছে। অন্যথায় হজে যেতে পারবেন না হজযাত্রীরা। লিড বা সমন্বয়কারী এজেন্সিগুলোর কাছে পাঠানো এক চিঠিতে একথা জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখন পর্যন্ত দশ হাজারের বেশি হজযাত্রীর ভিসা হয়নি বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শনিবার তিন মে দুপুর বারোটায় সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে পাঠানো খুদে বার্তার বরাত দিয়ে ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব হজযাত্রীর পাসপোর্ট, বায়োমেট্রিক, হোটেল বা বাড়ি ও ফ্লাইটের তথ্য দিয়ে এখনও ভিসার আবেদন দাখিল করা হয়নি, তাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ পাঁচ মে দুপুর বারোটার মধ্যে ভিসার আবেদন নুসুক মাসার প্ল্যাটফর্মে দাখিল করতে হবে। এরপরে প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে দেওয়ার পর আর কোনোভাবেই ভিসার আবেদন দাখিল করা যাবে না। ফলে উল্লেখিত সময়ের মধ্যে যেসব হজযাত্রীর ভিসার আবেদন দাখিল করা হবে না, তারা চলতি বছরে হজে যেতে পারবেন না। এ কারণে সোমবার দুপুর বারোটার মধ্যে পাসপোর্ট, বায়োমেট্রিক, হোটেল বা বাড়ি ও ফ্লাইটের তথ্য সহ ভিসার আবেদন করার জন্য সংশ্লিষ্ট সব লিড এজেন্সিকে অনুরোধ জানানো হয়েছে চিঠিতে। এতে আরও বলা হয়, হজ এজেন্সির অবহেলার কারণে কোনো হজযাত্রীর ভিসার আবেদন পাঁচ মে দুপুর বারোটার মধ্যে দাখিল করা না হলে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট লিড এজেন্সিকেই বহন করতে হবে। এছাড়া তাদের অবহেলার কারণে কোনো হজযাত্রীর হজে যাওয়া অনিশ্চিত হলে ওই সমন্বয়কারী এজেন্সি বা লিড এজেন্সির বিরুদ্ধে হজ ও ওমরা ব্যবস্থাপনা আইন দুই হাজার একুশ ও হজ ও ওমরা ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার বাইশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের মতো এখানেই শেষ করছি ভিসা প্রফেসরের সংবাদ। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।